আজকে আলোচনা করব ধনুরাশির মানুষদের এই আগামী 18ই মে 2025-এ যে রাহুর ট্রানজিট হতে চলেছে, তার ফলে তারা ভালো মন্দ কী ফল পেতে চলেছে সেই নিয়ে। নমস্কার, আমি Abhijit Guin, KP astrologer, modern astro solution চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এই গত 1.5 বছর আপনাদের ধনুরাশি সাপেক্ষে রাহুদেবের ট্রানজিট ছিল যেটা, সেটা হচ্ছে 4 নম্বর ঘরে, অর্থাৎ আপনার ধনুরাশি থেকে 4 নম্বর ঘরে রাহুদেবের অবস্থান ছিল এই 1.5 বছর। এবং সেই 4 নম্বর ঘরে থাকা অবস্থায় রাহুদেবের যে দৃষ্টিগুলো আপনার রাশি সাপেক্ষে পড়ছিল সেটা হচ্ছে আপনার 8 নম্বর ঘর, আপনার 10 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর। সুতরাং এই গত 1.5 বছর যদি আপনি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন যে আপনার পরিবারে মাকে কেন্দ্র করে আপনি এই গত 1.5 বছর বা মাতৃ সম যে কেউ থাকুক না কেন আপনার পরিবারে, তাকে নিয়ে আপনার এই গত 1.5 বছরে এই 18ই মের আগে পর্যন্ত সমস্যায় ভুগতে হয়েছে। ধরুন তার শরীর খারাপ, তাকে নিয়ে একটু হাসপাতাল ঘর, অথবা মায়ের সঙ্গে কিছুটা মতবিরোধ, মনোমালিন্য, মতের মিল না হওয়া, এই বিষয়গুলো আপনি দেখে থাকবেন গত 1.5 বছর। এছাড়া যারা ধনুরাশির স্টুডেন্ট আছো তারা দেখবে গত 1.5 বছর তারা পড়াশোনায় সেভাবে কনসেন্ট্রেট করতে পারোনি, পড়াশোনায় যথেষ্ট তাদের ব্যাঘাত ঘটেছে কনসেন্ট্রেশানে, এবং মনোসংযোগ সঠিক করতে না পারার কারণে তোমরা অনেক ক্ষেত্রে এক্সপেক্টেড যে রেজাল্ট সেটা কিন্তু এই গত 1.5 বছর পাওনি। এটাও তোমাদের রাহুদেবের কারণে এই স্টুডেন্টরা এরকম একটা খারাপ ফল পেয়েছে এই গত 1.5 বছর। এবার দেখুন, যেহেতু আপনার রাশি সাপেক্ষে 4 নম্বর ঘরে রাহুদেব থাকার ফলে আপনার 8 নম্বর, 10 নম্বর এবং 12 নম্বর ঘরে দৃষ্টি পড়েছিল, সেই কারণে দেখবেন ধনুরাশির মানুষেরা এই গত 1.5 বছরে যে কোনো রকম বাধার সম্মুখীন আপনাকে হতে হয়েছে। আপনি যে কার্যই করতে গেছেন দেখবেন সেখানে আপনি বাধার সম্মুখীন একটা হয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পাননি। আপনি যে কর্মই করে থাকুন না কেন, আপনার যে পরিশ্রম অনুযায়ী যে ফল পাওয়ার কথা ছিল আপনি দেখবেন সেই ফল আপনি পাননি। আপনার আর্থিক যে উন্নতি সেই জায়গাটাও দেখবেন এই গত 1.5 বছর রাহুদেব একটা বাধা সৃষ্টি করেছিল। অন্যদিকে বলতে গেলে কর্মক্ষেত্রে তো আপনার ক্ষতি করে আপনার আর্থিক অবস্থার ডাউন তো করেছে বটেই, অন্যদিকে আপনার খরচ বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আপনি দেখে থাকবেন এই সময় আপনার অযথা এমন কিছু সমস্যা আপনার সামনে এসে দাঁড়িয়েছে যে আপনি খরচ করতে বাধ্য হয়েছে। এই সময় আপনার নিজের চোট লাগা, অ্যাক্সিডেন্ট হওয়া, হাসপাতাল ঘর হওয়া, হাসপাতালের খরচের জন্য ব্যয় হওয়া, এইসব ব্যয় রাহুদেব আপনাকে গত 1.5 বছর করিয়েছে।
এইবার এই যে 18ই মের পর রাহুদেবের যে ট্রানজিট ঘটতে যাচ্ছে, এই ট্রানজিট কুম্ভ রাশিতে যেহেতু হচ্ছে, মাথায় রাখবেন এটা শনিদেবের ঘর এবং এটা রাহুদেবের মিত্রের ঘর। সুতরাং এইখানে বসে রাহুদেব আপনাকে যথেষ্ট এবার পজিটিভ ফল দিতে চলেছে। অর্থাৎ স্টুডেন্ট যারা আছো, যারা দেখবে পড়াশোনা এতদিন অকৃতকার্য হচ্ছিল, ভালো ফল পাচ্ছিল না, তারা ভালো ফল পাবে। যারা ধনুরাশির মানুষ আছেন তাদের যে মায়ের সঙ্গে একটা মতবিরোধ সমস্যা, মায়ের শরীর নিয়ে চিন্তা, সেগুলো থেকে অনেকটা মুক্তি ঘটবে এই আগামী 1.5 বছর। এবং আপনার যে এতটা বাধা বিপত্তি, কর্মক্ষেত্রে সমস্যা, আয়ের যে একটা ব্লকেজ, এটা আপনি দেখবেন অনেকাংশে ঠিক হয়ে গেছে। আগের থেকে দেখবেন আয়ের পথ খুলতে শুরু করেছে। আপনার যে খরচ, অযথা যে আজে বাজে খরচ হয়ে যাচ্ছিল, এই আগামী 1.5 বছর দেখবেন সেই খরচ যথেষ্ট কমতে শুরু করেছে। আপনি আগে যে খরচ হচ্ছিল সেই রেসপেক্টে দেখবেন খরচের মাত্রা যথেষ্ট কমে গেছে। এছাড়া আপনি দেখবেন এই আগামী 1.5 বছর রাহুদেব আপনার মধ্যে পরাক্রমতা, সাহস, ধৈর্য দেখবেন এটা অনেকটা বাড়িয়ে তুলেছে। আপনার মধ্যে যথেষ্ট শার্পনেস দেবে, যে কোনো কাজ আপনি যথেষ্ট ভালোভাবে বুদ্ধিমত্তার সঙ্গে করতে পারবেন। এবং দেখবেন এই আগামী 1.5 বছর আপনার যোগাযোগ অনেকটা খুলে যাবে। এবং দেখবেন এই আগামী 1.5 বছর আপনি আপনার যে দৈনন্দিন যে কাজকর্ম থেকে আয় সেটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আপনার পার্টনারশিপ যদি কিছু থেকে থাকে সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। কিন্তু এই সময় দাম্পত্য জীবনে কিছু সমস্যা ধনুরাশির মানুষেরা পেতে পারেন, তাই পার্টনারের সঙ্গে একটু সাবধানে কথাবার্তা বলা বা পার্টনারের মন জুগিয়ে যতটা থেকে দাম্পত্য কলহ থেকে এড়ানো যায় সেটা চেষ্টা করবেন। এছাড়া এই সময় দেখবেন ভাগ্য আপনার সাথ দেবে। আগে যে ভাগ্যের ব্লকেজ আপনি দেখতে পাচ্ছিলেন সেই ভাগ্য আপনার এবার উন্মোচিত হতে চলেছে এই আগামী 1.5 বছর। এবং আপনি যে জায়গায় এতদিন সাকসেস পাচ্ছিলেন না সেই জায়গায় আপনি আবার পুনরায় চেষ্টা করতে থাকুন, দেখবেন এই 1.5 বছর রাহুদেব আপনাকে সাকসেস অবশ্যই দেবে। এই ছিল কিছু রাহুদেবের আগামী যে 1.5 বছর আপনার জন্য কি ফল প্রদান করতে চলেছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ। কিন্তু একটা কথা পরিশেষে বলে রাখি, আপনাদের ব্যক্তিগত বার্থ চার্ট যেটা আছে সেখানে রাহুদেবের অবস্থান যদি একান্ত ভালো অবস্থায় থাকে তবেই আমি যে পজিটিভ কথাগুলো বলছি আপনি তার ম্যাক্সিমাম সেই ফলটা পাবেন। কিন্তু যদি নেগেটিভ অবস্থায় থাকে বা নিচস্থ থাকে তাহলে জানবেন আপনি রাহুদেবের ততটা সুফল নাও পেতে পারেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাই একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই আপনার বার্থ চার্টটা আপনি অ্যানালাইসিস করিয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।